অভিনন্দন Team India, অভিনন্দন। নিউজিল্যান্ডের সঙ্গে দুর্দান্ত একটা জয়, বিরাট কোহলি, যার কথা না বললেই নয়। তো আসেন আমি আস্তে আস্তে ক্লিয়ার করি। আজকের ম্যাচে ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড তিন ম্যাচ ওডিআই সিরিজের প্রথম ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড, এবং সেই ম্যাচে নিউজিল্যান্ড আগে ব্যাটিং করে তিনশো রান তারা তোলে স্কোরবোর্ডে, এবং ইন্ডিয়ার জন্য টার্গেটটা দাঁড়ায় তিনশো এক রান। এখন দেখেন ইন্ডিয়া যে তিনশো রান করলো, এখানে কোন বোলার, ভারতীয় কোন বোলার কয় রান দিল অবশ্যই জানার ইচ্ছে আছে, আসেন আমরা দেখে নেই। প্রথমেই আমাদের মিয়া ভাই মোহাম্মদ সিরাজ ভাই, মোহাম্মদ সিরাজ আট ওভারে চল্লিশ রান দুই উইকেট, আট ওভার চল্লিশ রান দুই উইকেট, ভালোই মোটামুটি খারাপ না। হার্ষিত রানা দশ ওভারে পঁয়ষট্টি রান দুই উইকেট হার্ষিত। ওয়াশিংটন সুন্দর পাঁচ ওভারে সাতাইশ রান কোনো উইকেট পায় নাই। প্রাসিদ কৃষ্ণা নয় ওভারে ষাট রান দুই উইকেট, নয় ওভারে ষাট দুই উইকেট প্রাসিদ কৃষ্ণা। তারপর আছে কুলদীপ যাদব নয় ওভারে বাউন্ন রান এক উইকেট, নয় ওভারে বাউন্ন রান এক উইকেট কুলদীপ যাদব। তারপরে রবীন্দ্র জাদেজা, আমাদের স্যার জাদেজা নয় বলে ছাপ্পান্ন রান, সরি নয় বল না, নয় ওভারে ছাপ্পান্ন রান দিয়ে উইকেট পায় নাই রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজা ফর্মটা আসলে একটু তেমন একটা ভালো যাচ্ছে না বোলিংয়ে, লাস্ট সাউথ আফ্রিকা সিরিজেও কিন্তু সে ভালো একটা করতে পারেনি। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে ভারতীয় বোলিং লাইন আপ। তারপর আমরা দেখে নেই ইন্ডিয়ার কোন ব্যাটসম্যান কত রান করেছে। তিনশো এক রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে হিটম্যান রোহিত শর্মা উনত্রিশ বল থেকে ছাব্বিশ রান করে, এর মধ্যে তিনটা চার এবং দুইটা ছক্কা। হিটম্যান আউট, উনত্রিশ বল থেকে ছাব্বিশ রান করে আউট হিটম্যান। তারপরে শুভমান গিল একাত্তর বল থেকে ছাপ্পান্ন রান, শুভমান গিল যে আসলে টি টোয়েন্টি স্কোয়াড থেকে বাদ পড়েছে, একাত্তর বলে ছাপ্পান্ন রান, তিনটা চার এবং দুইটা ছক্কা। কিং কোহলি একানব্বই বল থেকে তিরানব্বই রান, আটটা চার একটা ছয়। ইস, যদি এই সেঞ্চুরি আজকে হয়ে যেত বিরাট কোহলির, তাহলে কিন্তু আরও এক ধাপ এগিয়ে যেত একশো সেঞ্চুরির মাইল ফলক স্পর্শ করতে। যাই হোক, আনলাকি বিরাট কোহলি আজকে হইল না তার সেঞ্চুরিটা। তারপরে শ্রেয়াস আয়ার সাতচল্লিশ বলে উনপঞ্চাশ রান, চারটা চার এবং একটা ছক্কা আছে। সার জাদেজা পাঁচ বলে চার রান। কেএল রাহুল উইকেট কিপার ব্যাটসম্যান একুশ বল থেকে উনত্রিশ রান, not out ছিল আজকে। হর্ষিত রানা তেইশ বল থেকে উনত্রিশ রান। ওয়াশিংটন সুন্দর সাত বলে সাত রান। তো আজকের ম্যাচে এই যে তিনশো এক রান চেস করে ইন্ডিয়া ম্যাচ জিতছে, এবং এখানে দুইজন not out, Washington সুন্দর এবং কেএল রাহুল একুশ বলে উনত্রিশ রান কেএল রাহুল। তো আজকের ম্যাচ সত্যি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। উনপঞ্চাশ ওভারেই ম্যাচটা জিতে নিছে Team India. এখানে আজকের ইনিংসে সবচেয়ে বেশি রান করছে কিং কোহলি। বিরাট কোহলি আমি জানি না যেখানেই যাক, যেই টুর্নামেন্টে খেলতে যাক, যেখানে খেলুক, রঞ্জি ট্রফি খেলুক আর যাই খেলুক, তার ব্যাটে রান থাকবেই। বিরাট কোহলি কিং কোহলি। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আজকের ম্যাচে আম্পায়ার ছিল, টিভি আম্পায়ার ছিল বাংলাদেশের আম্পায়ার সৈকত সাহেব। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।